আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। বিসের পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি একরাশ প্রীতি আর শুভেচ্ছা। আজকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে দু চারটি কথা বলার জন্য আসছি। সাত তারিখের পর থেকে ফেসবুকে অ্যাডস অন রিলস থেকে একদম টোটালি ইনকাম বন্ধ করে দিয়েছে। অনেকে এটা নিয়ে সন্দিহান। ফেসবুক আগের মতো অ্যাডস অন রিলস বা ফেসবুকে টাকা দিচ্ছে না। অনেকেই এটা নিয়ে খুব টেনশনে আছেন, কি করব কি করব। আবার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন, আর যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করতে পারেন। তো আবেদনটা কিভাবে করবেন আমি ভিডিও শেষে সেটা দিয়ে রেখেছি, অবশ্যই দেখবেন। তো আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করতে চাই, বা যারা ফেসবুক কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনি কখনোই ফেসবুককে একমাত্র আয়ের উৎস ভাববেন না। আপনার যদি শরীরে শক্তি থাকে, সময় থাকে, বয়স থাকে, আপনি ফেসবুকের পাশাপাশি আপনার আয়ের একটা বিকল্প পথ বের করে রাখবেন। আপনি হাতের কাজ শিখে রাখতে পারেন, পড়ালেখা করলে ভালো করে পড়ালেখা করতে পারেন, যাতে অন্তত ফেসবুক থেকে টাকাটা ইনকাম বন্ধ হয়ে গেলেও আপনি কিছু করে অন্তত আপনার জীবনটা চালাতে পারেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এটা বলছি। আপনি দেখেন অনেক ফেমাস ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরও মাথায় হাত পড়ে গেছে। আর ফেসবুক কখন কোন রূপ ধারণ করে ভাই বলা মুশকিল। আপনি দেখুন, উম, এই যে টিকটক যারা ইউজ করে সেখানে কোনো টাকা দিচ্ছে না, তো ফেসবুক ভাবতে পারে যে টিকটকে টাকা দিচ্ছে না, সেখানেও মানুষ ভাইরাল হয়, আমি কেন টাকা দেবো খামোখায়। তো ভাই ভবিষ্যতে আপনারা ফেসবুক চালাবেন না বা কন্টেন্ট ক্রিয়েট করবেন না আমি এটা বলতেছি না। আপনি আপনার ফেসবুকে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, সুন্দর সুন্দর ভিডিও দেন, বাট পাশাপাশি আপনি বিকল্প একটা আয়ের পথ ভেবে রাখবেন, অবশ্যই হাতের কাজ হলেও শিখে রাখবেন, যাতে ভবিষ্যতে অন্তত আপনার ইনকামটা টোটালি বন্ধ হয়ে না যায়। তো যাই হোক বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কথা বলছি। আগে অ্যাডস অন রিলস, ইনস্টিম অ্যাডস আলাদা আলাদা মনিটাইজেশন দিতে ফেসবুক চেয়েছে যে এখন থেকে আর আলাদা মনিটাইজেশন দিবে না, কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন থাকবে, সেটা সেটাতে চারটে অপশন থাকবে, ইনস্টিম অ্যাডস, শর্ট ভিডিও বা রিলস, তারপরে হচ্ছে আপনার টেক্সট বা পিকচার আপলোড, লাইভ ভিডিও। তো এগুলাকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে সেটার নাম কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, নামকরণ করা হয়েছে। তো যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কিভাবে পাবেন বা কিভাবে আবেদন করলে আপনি হয়তো পেতে পারেন। আমি বলছি না যে আপনি এই আবেদনটা করলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, এটা আমি বলতেছি না। তবে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, সবাই আগ্রহী, কিন্তু ফেসবুক কাকে দিবে? যারা আবেদন করে রাখবে অবশ্যই তাদেরকে অগ্রাধিকার দিয়ে রাখবে। তো আপনি চাইলেই একটা আবেদন করতে পারেন। আর আবেদনটা কিভাবে করতে হয় চলুন আমরা কথা না বলে সেটা দেখিয়ে দিচ্ছি। তবে একটা আহ্বান থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে প্রার্থনায় রাখবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, নিরন্তর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল পেজটাতে, অর্থাৎ যেই পেজ বা যে আইডিটা দিয়ে আপনি কাজ করেন সেই পেজ অথবা আইডিটাতে চলে যাবেন। আপনার প্রোফাইলে একটা ক্লিক করবেন, তারপরে একটু নিচে এসে ডান পাশে থ্রি ডট মেনু, তিনটা ডট দেওয়া আছে, সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে এসে দেখেন লেখা আছে কপি লিঙ্ক। এই কপি লিঙ্কে আপনি আপনার পেজ বা প্রোফাইলের প্রোফাইলটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম, কপি হয়ে গেছে। এবার এটা থেকে সরাসরি বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনি আপনার মোবাইলে থাকা গুগল ক্রোমে ঢুকবেন। গুগল ক্রোমে ঢোকার পরে এখানে সার্চ বারে আপনি লিখবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। আমি যেহেতু আগে একবার ট্রাই করেছি, দেখুন তিন নম্বরে দেওয়া আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো প্রথমে যে লেখাটা আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটা নিচে লেখা আছে I am interested, অর্থাৎ আমি আগ্রহী। এখানে একটা আবেদন করতে হবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন তিনটা অপশন চলে আসবে। ইমেল, আপনি যেই ইমেলটা দিয়ে আপনার পেজ বা আইডিটা খুলছেন সেই ইমেলটা এখানে লিখে দিবেন। আমি আমার ইমেলটা লিখে দিলাম। তারপরে এখানে আপনি একটু আগে একটু আগে আপনার পেজ বা প্রোফাইলে যে কপিটা করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। এখানে আপনি আপনার আরেকটা সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব হতে পারে, টিকটক হতে পারে, যদি থাকে সেটার প্রোফাইলটাও কপি লিঙ্ক করবেন, করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে let's do দিসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আমার আবেদনটা ওদের কাছে গিয়ে জমা হয়ে গেছে। ওরা আমাকে মেসেজ পাঠালো, form submitted successfully, thank thank you for your interest in the Facebook content monetization beta, অর্থাৎ আপনার আবেদনটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছেছে। তো আমাদের আবেদনটা সম্পন্ন হয়ে গেছে। এখন যদি কপাল ভালো থাকে, ফেসবুক কর্তৃপক্ষ যাচাই বাছাই করে যদি মনে করে যে আমার আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যায়, তাহলে ওরা দিবে। এটা একদিনও লাগতে পারে, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে, এক সপ্তাহ পনেরো দিনও লাগতে পারে, এটা ওদের মর্জির উপরে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রার্থনা রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।